ভোটের আগে বড় ধাক্কা খেলেন মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের নির্দেশে। সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়েছে। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। মুক্তির পরেও ভবিষ্যতের ভূত সিনেমার প্রদর্শন বন্ধ হওয়ায় রাজ্য সরকারকে কুড়ি লক্ষ টাকা জরিমানা করল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার শীর্ষ আদালতের বিচারপতি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ এই জরিমানার আদেশ দিয়েছে। রায় ঘোষণার এক মাসের মধ্যে সিনেমার প্রযোজক সংস্থাকে এই টাকা দিতে হবে রাজ্য সরকারকে। শুধু তাই নয়, মামলার খরচ বাবদ মামলাকারী প্রযোজক সংস্থাকে আরও এক লক্ষ টাকা দেবে রাজ্য সরকার। বৃহস্পতিবার এমনই নির্দেশ দিয়েছেন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় ও বিচারপতি হেমন্ত গুপ্তা। ভবিষ্যতের ভূত সিনেমাটির প্রদর্শন নিয়ে সুপ্রিম কোর্টের তরফে বৃহস্পতিবার যে তিরিশ পাতার রায় দেওয়া হয়েছে, তার মাধ্যমে বাক স্বাধীনতার অধিকারকে আরও একবার প্রতিষ্ঠিত করার কথা বলা হয়েছে। রাজ্য সরকার সিনেমাটি নিষিদ্ধ না করলেও কেন এই সিনেমার প্রদর্শন বন্ধ হয়ে গিয়েছিল গত ষোলো ফেব্রুয়ারি মুক্তির দুদিনের মধ্যেই, তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন শীর্ষ আদালতের বিচারপতিরা। বিচারপতি চন্দ্রচূড় ও বিচারপতি হেমন্ত গুপ্তা ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের অতি সক্রিয়তার বিষয়েও, যেখানে মুক্ত সমাজে বাক স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করার কোনো অধিকার তাদের নেই বলে জানিয়েছেন তারা। বিখ্যাত বুদ্ধিজীবী ও দার্শনিক স্টুয়ার্ট মিলের অভিমত তুলে ধরে দেশের সর্বত্র বাক স্বাধীনতার পক্ষে আরও একবার সওয়াল করেছেন দুই বিচারপতি। গত বছর ফিল্ম ফেস্টিভ্যাল কলকাতার যে অনুষ্ঠান হয়েছিল নন্দনে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বেশি ছিল অন্যান্য আরও অনেকের ফিল্ম বা সেই জগতের মানুষের থেকে। এই প্রশ্ন তুলেছিলেন এই ছবির নির্মাতা অনিক দত্ত। তাই এই সিনেমাটি ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। জোর করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল এবং তা পুনরুদ্ধার করল সুপ্রিম কোর্ট বলে মত প্রকাশ করেছেন বিশেষজ্ঞ মহলের একাংশ।